আজ ১ মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। কম বেশি এই দিবসের ইতিহাস আমরা সবাই জানি, এটা আমাদের টেক্সট বুকেও ছিল যে 1890 সালে শিকাগো শহরে সেখানে যারা শ্রমিক ছিল তারা আন্দোলন করতেছিল যে আমরা 8 ঘন্টার বেশি কাজ করবো না একদিনে। তো তাদের উপর তখন তাদের আন্দোলনে পুলিশ গুলি চালায়, সেখানে 10 থেকে 12 জনের মতো মারা যায়। তো তারপর থেকেই শ্রমিকদের মর্যাদার দাবিতে বা শ্রমিকদের মর্যাদা দেওয়া হোক সেজন্য সারা বিশ্বে এই দিবসটা পালন করা হয়। এই যখনই মে দিবস আসে 2021 সালের পর থেকে আমার ওই 21 সালের এপ্রিল মাসের কথা মনে পড়ে যায়। এপ্রিল মাসের মাঝামাঝিতে চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় একটা ঘটনা ঘটছিল। সেখানে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, বেসরকারি একটা বিদ্যুৎ কেন্দ্র। সেই বিদ্যুৎ কেন্দ্রে যারা শ্রমিক ছিল তারা, সে সময় ছিল রমজান মাস, তারা আন্দোলন করতেছিল যে আমাদেরকে নামাজের টাইম দেওয়া হচ্ছে না, আমাদেরকে ইফতারের টাইম দেওয়া হচ্ছে না, এটা নিয়ে তারা একটা আন্দোলন করতেছিল। পুলিশ সেখানে গুলি চালায়। গুলি চালানোর পরে সেখানে মোটামুটি 7 থেকে 8 জনের মতো মারা যায় এবং আহত ছিল প্রায় 30-40 জনের মতো। তো দেখেন, ইনস্ট্যান্ট পুলিশের গুলিতে মারা গেছে, কিন্তু আপনারা দেখব যারা ভিডিওটা দেখতেছেন বেশিরভাগই হয়তো আমার যতদূর মনে হয় যে আপনারা জানেন না যে এরকম একটা ঘটনা বাংলাদেশে ঘটছে 2021 সালে। এমনিতে তো শ্রমিকরা অনেক নিপীড়ন নির্যাতনের শিকার হয়, কিন্তু এই ঘটনাটা অনেকে ভাবতেছেন কী ব্যাপার, এটা জানা গেল না। আসলে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, যে ওই টাইমে আপনার খেয়াল হবে করোনার মধ্যে ডাক্তার আর ম্যাজিস্ট্রেটের রাস্তার মধ্যে একটা ঝগড়া ভাইরাল হয়ে যায় আর কি, তাদের ক্ষমতা কার বেশি এরকম একটা ঝগড়া ভাইরাল হয়ে যায়। সবাই তখন এটা নিয়ে পোস্ট দিচ্ছিল, শেয়ার দিচ্ছিল যে কোনটা ঠিক, কে ঠিক না ঠিক। এটা হচ্ছে সেই টাইমের ঘটনা। আর আমরা আসলে বুঝি না যে আমাদের কোন সময়ে কী বিষয় নিয়ে কথা বলাটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ওটা নিয়ে আপনি কথা বলেন সমস্যা নেই, কিন্তু ওটার থেকে গুরুত্বপূর্ণ একটা ইস্যু যে 5 জন শ্রমিক মারা গেছে তাদের একটা দাবি আদায়ের জন্য, সেটা ছিল এপ্রিল মাস। আবার যখন তারপরে এপ্রিলের পরে মে আসলো, ১ মেতে সবাই পোস্ট দিচ্ছে ১ মে শ্রমিকদের আমাদের এই করা উচিত, সেই করা উচিত। কিন্তু তার কয়েকদিন আগে যেরকম একটা ঘটনা ঘটছে সেটা নিয়ে আমরা কোনো ওয়াকিবহালই না। আপনার কি মনে হয় মানে এসব ওয়াকিবহাল না হওয়ার পেছনের কারণ কি?